নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রেস্টুরেন্টের মতন চিলি ফিশ বানিয়ে দেখাবো, যেটা বানানো যেমন সহজ তেমন কিন্তু খেতেও দুর্দান্ত হয়। আর এটা আমি সার্ভ করেছিলাম মিক্সড ফ্রাইড রাইসের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। প্রথমেই আমি একটা সসের মিক্সচার রেডি করে নেব, তাই একটা পাত্রে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ডার্ক সয়া সস, 1.5 টেবিল চামচ পরিমাণে রেড চিলি সস, আপনারা চাইলে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এবারে সমস্ত কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে এটা সরিয়ে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। এবার দেখিয়ে দিই, আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণে ভেটকি মাছ। ভেটকি মাছ ছাড়াও আপনারা বোনলেস যে কোনো মাছ দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। মাছগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি যাতে এটা প্লেটে সার্ভ করতে সুবিধে হয়। মাছটাকে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। আপনারা চাইলে কিন্তু রেডিমেড গোলমরিচের গুঁড়ো এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস। পাতিলেবু না থাকলে 1 চা চামচ ভিনিগারও দেওয়া যেতে পারে। যেহেতু পাতিলেবুর রস দিলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়, তাই আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ময়দা। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ডার্ক সয়া সস এবং একটা ডিম। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে আমি মাছের গায়ে একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো ম্যারিনেশন বানিয়ে মাছটাকে রেডি করতে পারেন, তবে যেহেতু কাজটা অনেক বেশি সহজ হবে তাই আমি এখানে একবারেই সমস্ত কিছু মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে দেব। তাতে করে মাছটার ভেতরে সমস্ত মশলা ভালো করে ঢুকতে পারলে মাছটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। সমস্ত কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে আধ ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবারে সে যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট ছোট ব্যাচে এই মাছগুলোকে আমি ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের জোরটাকে বাড়াবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। কেননা মাছগুলো যেহেতু কাঁচা রয়েছে সেজন্য যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে মাছগুলো বাইরে থেকে পুড়ে গেলেও ভেতর থেকে কাঁচা থাকতে পারে। সেজন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচের মাছগুলোকে আমি ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে আমি একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিচ্ছি। এবারে বাকি সমস্ত মাছগুলোকেও একইভাবে আমি ভেজে তুলে নেব। আর আপনারা যদি রেস্টুরেন্টের মতন লাল রঙের বানাতে চান সেক্ষেত্রে এর মধ্যে রেড ফুড কালারও দিতে পারেন। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পরে তেলটাকে একটু কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে হাই ফ্লেমে রেখে এগুলোকে একটু ভেজে নেব। চাইনিজ রান্নাতে কোনো কিছুই কিন্তু লো ফ্লেমে রান্না করা হয় না, সেজন্য হাই ফ্লেমে রেখেই এগুলোকে একটু ভেজে নেব, যাতে করে হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এগুলো একেবারে নরম হয়ে যাবে না, সেটা একটু খেয়াল রাখবেন। মোটামুটি 2-3 মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে এখন দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তবে এগুলো একেবারে নরম হয়ে যায়নি, এর মধ্যে কিন্তু ক্রাঞ্চিনেস বজায় আছে। এবার আমি প্রথমে যে সসের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সসের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এখন এটাকে হাই ফ্লেমে রেখেই একটু কষিয়ে নেব। এখন সসের মিক্সচারটা দেওয়ার পরেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে জল। আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে সার্ভ করছি তাই আমি একটু গ্রেভি রেখেছি। জলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে রাখছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রেখেই এটাকে 1-2 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের স্লারি। 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ জলের সাথে মিশিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের স্লারিটা দিলে এর কিন্তু কনসিস্টেন্সিটা খুব ভালো হবে। এবার সবশেষে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে মধু। মধু না থাকলে আপনারা কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। Chilli Fish আমাদের একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এই সময়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। তারপর ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতন Chilli Fish. ওপর থেকে আমি সামান্য একটু সাদা তিল ছড়িয়ে পরিবেশন করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।